নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। মাসিক রাশিফল আগস্ট 2025 কেমন যাবে। আর আজকে আমরা এই রাশিফলের অনুষ্ঠানের ক্ষেত্রে যে রাশিটিকে রেখেছি তা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, আগস্ট 2025 কেমন যাবে? 2025 সালের আগস্ট মাস কন্যা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো আপনাদের রবি কিন্তু লাভের দিক থেকে অত্যন্ত ভালো ফল এই মাসে দেবে। আপনারা লক্ষ্য করতে পারবেন আগস্ট মাস আপনাদের ক্ষেত্রে রবি যেহেতু তার ভালো অবস্থান, সেক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধে অনেকটা অনুকূল ফল আসা এটা করবেন না, প্রথম দিকটা করতে পারেন। কখনো কখনো কিছু ক্ষেত্রে রবি কিন্তু আপনাকে ভালো ফল হঠাৎ করে দিবে, অর্থাৎ এই আগস্ট মাসে রবির কাছ থেকে একটা মিডিয়াম ফল আপনি আশা করতেই পারেন। মঙ্গল কিন্তু আপনাদের ক্ষেত্রে তার যে গোচর, এটা অনেকটা ভালো ফল দেওয়ার ক্ষেত্রে কম ভূমিকা রাখছে। বুধ আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল অবশ্যই দেবে, বৃহস্পতিও ভালো ফল দেবে। আর আপনাদের ক্ষেত্রে শুক্র, তিনিও কিন্তু 21শে আগস্ট পর্যন্ত আপনাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে সেটাও কিন্তু একটা ভালো লাভের জায়গা তৈরি করবে, একটা ভালো ফল অবশ্যই দেবে। শনি তার বিপরীতমুখী অবস্থায় গোচর করবে, এটা আপনাদের সহজে একটা অনুকূল ফল, এটা বলবো না। তবে রাহু আপনাদের ক্ষেত্রে কিন্তু যে অবস্থানে গোচর করবে, বৃহস্পতি নক্ষত্রে থাকবে, এটা আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো ফল আশা করা যেতে পারে। কেতুর গোচর শুক্রের নক্ষত্রে দ্বাদশ করে, এক্ষেত্রে বলবো কেতুর কাছ থেকে কিছু ভালো ফল পাবেন না, অনেকটা কম ভালো ফল পাবেন। আর 21শে আগস্টের পরে কেতু কিছু ক্ষেত্রে অনুকূল ফল দেবে, বেশিরভাগ সময় কেতু অনুকূলতা দিতে অক্ষম হয়ে যাবে। এক্ষেত্রে আমরা বলতে পারি যে মাসটা আপনাকে একটা গড় ফল দিতে চাইছে। তাহলে চলে আসি বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। কর্মজীবনের দিক থেকে কন্যা রাশির জাতক বা জাতিকাদের 30 তারিখ অবধি আপনাদের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো জায়গা লাভের দিক থেকে আপনি পাবেন। বুধ আপনাদের ভালো অবস্থানে থাকছে, বুধ আপনাকে অনেক ক্ষেত্রে সহযোগিতা করবে, বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য ভালো, ব্যবসায় লাভ আসবে, নতুন কাজ শুরু করার সম্ভাবনা আছে। বিশেষ করে মাসের প্রথম দিকটায় যখন রবি এবং বুধের সংযোগ আপনার লাভ করে থাকছে, তখন ব্যবসা সম্পর্কিত সিদ্ধান্তগুলো ভালো ফল দেবে। এই বুদ্ধিবৃত্তিক কাজ যারা করছেন তারাও ভালো ফল পাবেন। পরামর্শ, যোগাযোগ, যে কোনো ধরনের এজেন্ট ভালো ফল পাচ্ছেন। বৃহস্পতির গোচরও এই ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। 21শে আগস্ট পর্যন্ত মহিলাদের সাথে সম্পর্কিত বিষয়ে সাবধান এবং মর্যাদাপূর্ণভাবে কাজ করার প্রয়োজন আছে। বিশেষ করে যদি আপনি একজন কর্মজীবী মহিলা হয়ে থাকেন এবং আপনার সিনিয়র বা বস একজন মহিলা হন, তাহলে তার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনি বজায় রাখার চেষ্টা করবেন, এটা গুরুত্বপূর্ণ। তাকে সম্পূর্ণ সম্মান করবেন, সেটা দরকার আছে, তবেই জিনিসগুলো এগোতে পারবেন। যারা চাকরিজীবী আছেন তাদের জন্য ভালো। রাহু কেতুর প্রভাব যদি দেখি, ষড়যন্ত্র এবং ষড়যন্ত্রকারীদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এগুলো করলে আপনি সাধারণত চাকরিতে একটা ভালো ফল অবশ্যই পাবেন। চলে আসবো অর্থ। আর্থিক দিক থেকে যদি দেখি, মাসটা আপনাদের ক্ষেত্রে অবশ্যই ভালো অবস্থানে থাকছে। আপনাদের এক্ষেত্রে বুধ কিন্তু কর্মজীবনের দিক থেকেও অনেকটা ভালো ফল দেবে। 30শে আগস্ট পর্যন্ত লাভ করে থাকছে। আপনার বুদ্ধিভিত্তিক ক্ষমতার প্রভাবে কাজে যে দক্ষতা সেগুলো সুসম্পন্ন হবে, আপনি ভালো লাভ পাবেন। মাসের প্রথম দিকটায় রবির গোচর লাভ করে থাকছে। দূরবর্তী স্থানে কর্মরত মানুষদের জন্য ভালো সুযোগ সুবিধা প্রদান করবে। আর যদি আপনি আপনার কাজ বিদেশের সাথে সম্পর্কিত করেন, তাহলে কোনো বিদেশি কোম্পানিতে কাজ করছেন, বিদেশি বিনিয়োগ সম্পর্কিত কাজ এগিয়ে নিয়ে যান, মাসের প্রথম দিকটায় আপনি খুব ভালো ফল লাভ করবেন। অর্থাৎ লাভের দিক থেকে আগস্ট 2025 আপনি একটা অনুকূল ফল পাবেন। সঞ্চয়ের দিক থেকেও মাসটা ভালো যাবে। যদিও আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো দ্বিতীয় ঘরের প্রতি 21শে আগস্ট পর্যন্ত খুব ভালো অবস্থানে থাকছে না। দ্বিতীয় ঘরের সম্পদের প্রতীক বৃহস্পতি গ্রহের প্রভাব অর্থ সঞ্চয় সাহায্যপূর্ণ হচ্ছে। আপনার ইতিমধ্যে সঞ্চিত অর্থ সুরক্ষিত করার ক্ষেত্রে বৃহস্পতি আপনার পক্ষে থাকছে। আর এর অর্থ সাধারণভাবে আগস্ট মাস আর্থিক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ভালো ফল দেবে। লাভের দিক থেকে মাসটা ভালো, সঞ্চয়ের দিক থেকেও এটা আপনার জন্য সাহায্যপূর্ণ হচ্ছে। তুলনা করলে মাসের প্রথম অংশ উপার্জনের জন্য ভালো এবং মাসের দ্বিতীয় অংশ সঞ্চয়ের জন্য ভালো। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে আগস্ট মাস আপনাকে মিশ্র ফল দেবে। অসাবধানতার ক্ষেত্রে কিছু দুর্বলতা আছে আপনাদের ক্ষেত্রে। অবশ্যই বলবো বুধ 30শে আগস্ট পর্যন্ত লাভ করে। সাধারণভাবে 2025 সালের আগস্ট মাস আপনাদের স্বাস্থ্যকে রক্ষা করার চেষ্টা করতে হবে। বিশেষ করে মাসের প্রথম দিকটায় যখন স্বাস্থ্যের কারক রবি লাভ করে থাকবে, তখন আপনাদের স্বাস্থ্য সাধারণত ভালো থাকবে। তবে সেই সময়েও সতর্কতার সাথে কাজ করতে হবে, কারণ মঙ্গল আপনাদের ক্ষেত্রে প্রথম ঘরে, একই সাথে শনিও সপ্তম ঘর থেকে প্রথম ঘরের দিকে তাকাচ্ছেন। এর কারণে শরীরে কোনো আঘাত, ভয় এগুলো থাকছে, মাথা ব্যথা, জ্বর, চোখে জ্বালা পড়ার মতো যে সমস্যা এগুলো দেখতে পাবেন। তাই এই মাস জুড়ে স্বাস্থ্যের যত্ন নেওয়াটা গুরুত্বপূর্ণ। যদি আপনি সাবধানতার সাথে কাজ করেন তাহলে আপনাদের অবশ্যই বলবো বুধের যে শক্তিশালী প্রভাব, এটা আপনাদের স্বাস্থ্যকে ঠিক রাখবে। তুলনামূলকভাবে মাসের প্রথম দিকটাই স্বাস্থ্যের দিক থেকে ভালো, মাসের দ্বিতীয়ার্ধ একটু দুর্বল, তবুও বলবো একটা ভালো জায়গা আছে। মাসের দ্বিতীয়ার্ধ স্বাস্থ্য ক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে আর কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্য যথেষ্ট ভালো জায়গায় যাবে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবন।
2025 সালের আগস্ট মাস যদি আমরা দেখি তাহলে প্রেম জীবনের দিক থেকে অবশ্যই বলবো একটা ভালো জায়গা আছে, এটা আমি আশা করতে পারছি না। কারণ শনি যেহেতু তার বিপরীতমুখী অবস্থায় সপ্তম ঘরে থাকছেন, এটা প্রেম বিবাহ করতে চাইলে কিছু ভালো ফল পাবেন। অন্যদের সাথে প্রেমের সম্পর্কে একটা উদাসীনতা আছে, একে অপরের মধ্যে যে সময় বের করার জায়গাটা কম, তাই এই জায়গায় অভদ্র কথাবার্তা হতে পারে। পঞ্চম ঘরের উপর রবির প্রভাব, বিশেষ করে মাসের প্রথম দিকটাই সম্পর্কের ক্ষেত্রে একটা উদাসীনতা আসতে পারে। এই মাসে আপনাদের প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা রাখতে হচ্ছে। যদি আপনি একে অপরকে পূর্ণ সম্মান দিতে কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে এই মাসে কথা কম বলুন, একে অপরের সাথে দেখা করাটা এড়িয়ে চলুন। এগুলো করলে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। আর আপনাদের অবশ্যই বলবো 21শে আগস্ট পর্যন্ত প্রেম জীবনে কোনো সহায়তা প্রদান করতে হবে না, তারপরেও এটা আপনাকে সাহায্য করবে। এক্ষেত্রে আমরা বলতে পারি 21শে আগস্টের পরের সময়টা প্রেম জীবনের জন্য কিছুটা ভালো। বিবাহ ইত্যাদি সম্পর্কিত বিষয়গুলো এগিয়ে নেওয়ার জন্য খুব একটা ভালো নয়। বৈবাহিক বিষয়ের জন্য মাসটা কিছুটা দুর্বল কিন্তু আছে, সতর্কতা রাখতে হবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে আগস্ট মাস একটা গড় ফল দেবে। যদিও আপনাদের ক্ষেত্রে শুক্রের অবস্থান 21শে আগস্ট পর্যন্ত তুলনামূলকভাবে দুর্বল, তবে শুক্র সৌভাগ্যের কারক বৃহস্পতির সাথে সংযোগ স্থাপন করছে এবং বৃহস্পতি পঞ্চম দিক থেকে তার দ্বিতীয় ঘরের দিকে দেখছে। এই কারণে পারিবারিক বিষয়ে কিছু অসঙ্গতি আছে। আপনার পারিবারিক সম্পর্ক ভালো থাকবে, একে অপরের যে শ্রদ্ধা সেটা আচরণ সেটা থাকছে। তবে আপনাদের কথা বলার ধরনের সভ্য সংস্কৃতিবান হতে হবে। ফলস্বরূপ পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক ভালো থাকবে। 21শে আগস্টের পরে পারিবারিক সম্পর্কে আরও সামঞ্জস্যতা আছে। পরিবার এবং পারিবারিক ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে সম্পর্ককে ঠিক আপনাকে রাখতে হবে। এছাড়াও ভাই বা ঘনিষ্ঠ বন্ধুরা একে অপরকে কম সময় দিতে সক্ষম হবেন। নিজস্ব ব্যস্ততার কারণে চলমান সম্পর্ক একটা গড় ফল দেবে। পারিবারিক বিষয়ে মাসটা আপনাদের জন্য কিছু ক্ষেত্রে ভালো। শনি মঙ্গলের প্রভাব পারিবারিক কিছু সমস্যা আপনাকে মাঝে মধ্যেই বিরক্ত করবে। তবে বৃহস্পতির দৃষ্টি চতুর্থ ঘরে থাকার কারণে কোনো সমস্যা খুব একটা বাড়বে না, আপনি জিনিসগুলো পরিচালনা করতে পারবেন। মাসটা সাধারণত পারিবারিক সম্পর্কের জন্য ভালো। অন্যদিকে ভাই বোনদের সাথে সম্পর্কের জন্য মাসটা গড় ফল দিচ্ছে। পারিবারিক বিষয়ে আপনার মিশ্র ফল অবশ্যই রয়েছে। প্রতিকার কি করতে পারেন? যে কোনো ধর্মীয় স্থানে যান, মন্দিরে গিয়ে একটু কোনো লাল রঙের কোনো মিষ্টি উৎসর্গ করে আসুন। আর বন্ধুদের মধ্যে সেই প্রসাদটা বিতরণ করুন। কালো গরুর একটু সেবা করুন, ভালো ফল নিশ্চিতভাবেই আপনি লাভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।